আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যে জুলাই ঘোষণাপত্র আসতেছে সেই বিষয়ে। সেখানে তারা বাংলাদেশের একটা নতুন বাংলাদেশ নামে এখানে নামকরণ করতে চাইতেছে বা নামকরণ করবে, এরকম একটা কথা শোনা যাচ্ছে। যদি বাংলাদেশ এই যে 1971 সালে মহান মুক্তিযুদ্ধে আমাদের বীর যোদ্ধাদের দ্বারা এই স্বাধীনকৃত বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশে যারা 24-এর 5ই আগস্টে আওয়ামী লীগ সরকারের পতন ঘটাইছেন, এখন তারা নিজেদের মতো করে বিভিন্ন দাবি দেওয়া করতেছেন, করেন এবং বিভিন্ন কিছু তারা এখানে নতুন করে প্রতিস্থাপন করতে চাচ্ছেন। তার অংশ হিসেবে বাংলাদেশকে তারা নতুন বাংলাদেশ হিসেবে নামকরণ দিতে পারে। তারা এখানে বিজেতা বা বিজয়ী পার্টি, এখন তারা যে কোনো কিছু করবে। এখন এই করতে যায়া নিজেদের মতো কিছু করতে যায়া এরকম কিছু তারা না করলে ভালো হয়, যাতে দেশের ক্ষতি হয় বা দেশের ভিতরে বিভাজন সৃষ্টি হয়। কেননা তাদের উদ্দেশ্য বিভাজন ছিল না, তারা তাদের পাশে দেশের সমগ্র মানুষই বলা যায় বা এখানে সমগ্র দলের মানুষ এখানে তাদের পাশে গিয়েছিলেন। এখন তারা এখানে যেটা চাচ্ছে, এখানে মনে হচ্ছে তারা বিভিন্ন অংশকে এখানে তারা বাদ দিয়ে তারা নিজেদের মতো করে তারা সব কিছু এখানে ঠিক করতেছে বা প্রতিস্থাপন করতেছে। এখন যদি তারা এরকম করে যে সংবিধানকে এখানে রহিতকরণ করে দিবে, তারা এখানে নতুন বাংলাদেশ নামকরণ করবে, তারা ইত্যাদি ইত্যাদি কার্যক্রম করে শুধুমাত্র নিজেদের বা নিজেরা যাতে রাষ্ট্র ক্ষমতা আসে সেই ব্যবস্থা করবে, এটা আসলে হয়তো তাদের দীর্ঘমেয়াদী প্ল্যান। হয়তো এখন এই প্ল্যানের অংশ হিসেবে তারা হয়তো বা কিছুদিন রাষ্ট্র ক্ষমতা থাকবে বা আসতেও পারে। এখন এই রাষ্ট্র ক্ষমতায় থাকার পরে যখন তারা এখান থেকে চলে যাবে, অর্থাৎ রাষ্ট্র ক্ষমতায় থাকবে না, তখন তাদের কী অবস্থা কী হবে? কেননা আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ সরকার 15 বছর ক্ষমতায় থাকার পরে এত কাজ করছে, এত উন্নয়ন করছে, তারপরে আওয়ামী লীগ সরকার পতনের পর মানুষ কিন্তু আওয়ামী লীগের নাম নিতেও ভয় পাচ্ছে। এবং আওয়ামী লীগ সরকার শুধু এই জন্য 3 টার্ম ক্ষমতায় ছিল না, আরও অর্থাৎ আরও কয়েকবার ক্ষমতায় ছিল। এখন সেই আওয়ামী লীগের নেতারা যদি পালিয়ে থাকতে হয়, তারা যদি দেশ ছাড়া হয়ে থাকে, তাহলে যারা একজন বর্তমানে এনসিপি বলেন বা যারা জুলাই যোদ্ধা বলেন, তাহলে তাদের কি হবে? তারাও তো একটা সময় হয়তো দেখা যাবে যে দেশেও তারা এই জন্য এরকম থাকতে পারবে না। এখন এই যে নতুন বাংলাদেশ বা নতুন নামকরণ বা নতুন এই যে কি জুলাই ঘোষণাপত্র সব কিছু দিয়া তারা দেশটার ভিতরে একটা হুলস্থুল কাণ্ড ঘটায় দিল। এই হুলস্থুল কাণ্ডের কারণে দেশের ভিতরে বিভিন্ন বিভাজন সৃষ্টি হবে, তখন দেশটা ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং তাদের উচিত যা কিছু তারা করে সব কিছু ভেবে চিন্তে ঠান্ডা মাথায় করা উচিত। আর আমাদের রাষ্ট্রের যারা মুরব্বীগণ আছেন বা যারা রাষ্ট্রের সিনিয়র সিটিজেনগণ আছেন, তারা এই বিষয়গুলো ভেবে সুন্দরভাবে, এখানে সিনিয়র সিটিজেন বলতে আমি যারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে আছেন তাদেরকে এখানে মিন করছি, এই গুরুত্বপূর্ণ পদের যে সমস্ত ব্যক্তিগণ আছেন তারা সব কিছু জানেন এবং বোঝেন, সুতরাং তারা সব কিছু জেনে বুঝে এই যে ছোট ছোট যারা এই যে যাদের দল এখনও ফুলের মানে ফুল ফুটে বের হয়নি, সুতরাং তাদেরকে তাদের সাথে অন্যায় সঙ্গ না দিয়ে যেটা ভালো উচিত সেভাবে করেন। তো ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।